যাচ্ছি তো। মিয়া সরিয়া যা তুই।
প্রত্যেক বছর বলরামের রাসযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে ভাগবত অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই রাসযাত্রা উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয় আমাদের বাড়িতে। বাবার অনেক শিষ্য সামন্ত আছেন যারা অনেক দূরে দূরে থাকেন, তারাও কিন্তু এদিনে আমাদের বাড়িতে আসেন এবং আমাদের গ্রামের সর্ব সকলের সহযোগিতা ক্রমেই কিন্তু এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়। আর প্রত্যেক বছরের ন্যায় এবারও সেই বলরামের রাসযাত্রা উপলক্ষে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এখন যেটা হচ্ছে, অনুষ্ঠানে যেহেতু অনেক মানুষের অনেক ভক্তের সমাগম হয়, তাদের প্রসাদের ব্যবস্থা থাকে। আর প্রসাদ রান্নার পূর্ব প্রস্তুতি হিসাবে কিন্তু এই পর্বটা করা হয়। এটা হচ্ছে মা অন্নপূর্ণার আহ্বান করা হয়, মানে রাধারানীকে আহ্বান করে তারপরে কিন্তু যারা রাঁধুনি আছেন তারা রান্না শুরু করেন। আর এই মা অন্নপূর্ণার আহ্বানটা করতে হয় বাড়ির মানুষদের এবং অন্য মহিলাদেরকেই। সেই পর্বটাই এখন এখন এখানেও হচ্ছে। আমার মাথায় কিন্তু বরণকুলা ছিল, আমি বরণকুলাটা নিয়ে এসেছি যেহেতু আমি বাড়ির বড় বউ। আর বড় বউ হিসাবে এই দায়িত্বটা এবছর মা আমার উপরেই অর্পণ করেছে। আর মায়ের হাতে ছিল চাল ডালের গামলা। আর ওদিকে আমি তাকাচ্ছিলাম কারণ আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, ছোটোজন, ওর এখন মাকে দরকার, যার জন্য ও কান্নাকাটি করছিল। তাই আমি ওকে আনতে গেলাম এগুলো রেখে। আর মা কিন্তু এখন রাধারানীকে স্মরণ করে সমর্পণ করবেন রাঁধুনিদের উপর রান্নার দায়িত্বভার। আর এদিকে হচ্ছে গ্রামের সমস্ত মা কাকিমারা সবাই মিলে কিন্তু রান্নার জন্যে যে তরিতরকারির কাটা কোটার ব্যাপার থাকে সেটা করে দিচ্ছেন। আর ওই যে মশলা বাটছেন উনি কিন্তু মেইন রাঁধুনি।
ডিজেল এই করে তো
ফিরে নিতে হয়, ফিরে নিয়ে বুক না ফেললে খাইয়ে যায়। বড় দাও। হয়, হ্যাঁ হ্যাঁ।
বড় ফুলের
ফোন দিল
ঘুরে যা।
আমার কাছে ফোন দিল সেরকম তখন কি দেখি যে আমি তো দিবানি দিলাম
যাও
এ তখন দিতে না, তখন কি বর্তমান আজ একটা আমার
বিয়ান ভালো যাচ্ছে।
পায়না হবে না।
বোমা সিন্দুর দিয়ে দেওয়া আগে দেখি।
ওইটা তো দেবে না, দেখি কষ্ট
একজন তেল দিয়ে জল ওই হাই দিয়েছে।
সব কটা দিয়ে
কোন জায়গায় নীল আসেনি ওমা?
হরা হরা দাও, তাহলে এনে দাঁড়ান যাবে। আরেকটা উঠে দাও, উঠে জল দাও ওটাই। ওই তো না, একটাই উঠে দাও।
কেন ছোট হয়ে গেছে?
ওই মূলো তুলে দাও।
পূজার যত নিয়মাচরণ আছে সব কিছু করার পরে কিন্তু আমার শাশুড়ি মা চুলার জাল জ্বালিয়ে দিলেন। এরপরেই কিন্তু রাঁধুনিরা রান্না শুরু করবেন। রাঁধুনিদের হাতে সমস্ত দায়িত্বভার অর্পণ করা শেষ হয়ে গেছে। এখন আমরা ফিরে যাচ্ছি, আর এরপরে কিন্তু রান্না শুরু হয়ে যাবে। আর এদিকে ভাগবত অনুষ্ঠানও প্রায় শুরু হওয়ার মুখে মুখে, মিউজিক বাজছিল, সাউন্ড সিস্টেমে গান চলছিল, এই জন্যে কিন্তু এখানে আমি নিজেই ভয়েস ওভার দিয়েছি। এরপরেই শুরু হবে অনুষ্ঠানের মেইন পর্ব, ভাগবত অনুষ্ঠান। আর সাথে থাকুন, আমি একে একে সব ভিডিওই কিন্তু ধারণ করেছি। আস্তে আস্তে সব ভিডিওই আপনাদের সামনে নিয়ে আসব।